হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। শীতের শুরুতে পিঠাপুলি আয়োজনে সবাইকে স্বাগত জানিয়ে আমি আইরিন পারভিন চলে আসলাম আরও একটি নতুন রান্নার রেসিপি নিয়ে। আজকে করে দেখাবো বউ সুন্দরী পাটিসাপটা পিঠা বা জামাই পটানো পাটিসাপটা পিঠা, যেটাই বলো না কেন এটা পাটিসাপটা পিঠার একটা রেসিপি। আর এটাই আমি একটু রঙিন করে করে দেখাবো তোমাদের, দেখতে সুন্দর লাগবে, খেলেও মন ভরে যাবে। আমি খুব সহজভাবে দেখিয়েছি এই রেসিপিটা। আশা করি এই রেসিপিটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাপোর্ট করো। এইরকমই আরও নতুন নতুন রেসিপি পেতে আমার পেজটিকে সাবস্ক্রাইব, ফলো দিয়ে রাখতে পারো। তাহলে চলো কিভাবে রেসিপিটা বানাবো সেটা তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে আমি পাটিসাপটার ভিতরে যে পুরটা দিব সেটা রেডি করে নিব। এখানে আমি হাফ কাপ সুজি একটা প্যানে দিয়ে এটাকে চুলার আঁচ লো ফ্লেম করে দিয়ে ভেজে নিব। সুজিটা ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে এখানে আমি 1.75 কাপ লিকুইড মিল্ক দিয়ে দিলাম। দুধটা ঠান্ডা, নর্মাল টেম্পারেচারের। আর চুলার আঁচ একদম লো ফ্লেম করে দিয়েছি আমি এ সময়, না হলে পারে সুজিটা দলা পেকে যাবে। এরপর এখানে আমি 3 টেবিল চামচ চিনি দিয়ে দিলাম, দুটো এলাচ দিয়ে দিলাম, দিয়ে এটাকে নেড়ে চেড়ে রান্না করব। আর এখানে আমি 2 টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম, দিয়ে এটাকে মিশিয়ে রান্না করব। সুজি কিন্তু খুব তাড়াতাড়ি ঘন হয়ে যায়। চুলার আঁচ মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এটাকে রান্না করব। নেড়ে চেড়ে এটাকে ঘন করে রান্না করে নিব। এরকম একটা ঘন হয়ে আসলে, ফুটতে থাকলে তখন এটার মধ্যে আমি হাফ কাপ খেজুরের গুড় দিয়ে দিলাম। খেজুরের গুড়টা আমি গ্রেট করে নিয়েছি। আর এ সময় আমি চুলার আঁচ একদম লো ফ্লেম করে দিয়েছি, না হলে পারে দুধটা ছানা কেটে যাবে। পর আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে লো ফ্লেমে রেখে কিন্তু ঘন করে রান্না করে নিলাম। এটা রান্না হয়ে গেছে। এটাকে আমি একটা বাটিতে ঢেলে নিয়ে ঠান্ডা করে নিব। এখানে একটা বাটি নিয়ে নিয়েছি। এখানে আমি 1 কাপ চাউলের গুঁড়া দিয়ে দিলাম। আর এটা হলো চাউলের গুঁড়াটা বাজার থেকে কেনা শুকনো চালের গুঁড়া। আর এখানে আমি 1 কাপ আটা দিয়ে দিলাম, তোমরা ময়দা ব্যবহার করতে পারো। এখানে আমি 2 টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম, হাফ চামচ লবণ দিয়ে দিলাম, দিয়ে এটা খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপরে আমি এখানে কুসুম গরম পানি নিয়েছি। বেশি গরম হওয়া যাবে না, পানিটা কুসুম কুসুম হতে হবে। আর কুসুম পানিটা দিয়ে আমি আটাটার মধ্যে দিয়ে খুব ভালোভাবে এটাকে মাখিয়ে নিব। আর অল্প অল্প করেই পানিটা দিতে হবে।
এরপর এটা একটা আমি হলো হ্যান্ড উইস্কি দিয়ে এটা ভালো করে আমি মিশিয়ে নিলাম। আর এভাবে মিশাতে মিশাতে আমি এটাতে পানি অ্যাড করেছি। প্রিয় বন্ধুরা, এই বউ সুন্দরী পিঠা বা পাটিসাপটা পিঠার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে পারে আমার পেজটিকে সাবস্ক্রাইব, ফলো দিয়ে রাখতে পারো। বেশি বেশি করে শেয়ার করো ফ্রেন্ডস ফ্যামিলির সাথে, কমেন্টস করে জানাও রেসিপিটি তোমার কাছে কেমন লেগেছে। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবে না। আজকে যেভাবে সাপোর্ট করছো সামনের দিনগুলোতে এভাবেই পাশে থেকো। ব্যাটারটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। দেখো এই ব্যাটারটার ঘনত্বটা এরকম হবে। আর এটা খুবই ভালো করে মিশিয়ে নিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে এটা রেস্টে রেখে দিব কিছু সময়ের জন্য। এখানে আমার এরকম পানি মগে 2 মগ পানি লেগেছে। এবার বউ সুন্দরী পাটিসাপটা পিঠা করার জন্য একটু ডিজাইন করার জন্য আমি ছোট বাটিতে অল্প অল্প করে ব্যাটার নিয়ে নিয়েছি। একটা বাটিতে আমি সামান্য একটু সবুজ ফুড কালার দিয়ে দিলাম, দিয়ে এটা মিশিয়ে নিলাম। এবং আর একটা বাটিতে সামান্য একটু জর্দার রং দিলাম, দিয়ে এটাও মিশিয়ে নিলাম। তো দুটা রং রেডি হয়ে গেল। এবার আমি রান্নার প্রসেসে চলে আসলাম। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। আর পাটিসাপটা পিঠাটা বানানোর জন্য ছড়ানো প্যান নিতে হবে। এখানে আমি রং মেশানো যে ব্যাটার ছিল সেটা অল্প অল্প করে দিয়ে একটা বলের মতন তৈরি করব, ছোট ছোট। তো ছোট ছোট দুই কালারের বল তৈরি করে নিলাম। আর ছোট ছোট পিস কিছু পড়েছে সেগুলো উঠিয়ে নিব। আর এর মধ্যে আমি যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম সে ব্যাটার 1 চামচ এখানে দিয়ে দিলাম। এখানে আমার 1 চামচ থেকে আর একটু বেশি লেগেছে, 1.5 চামচ লেগেছে। এরপর এটা দেওয়ার পর সাথে সাথে কিন্তু এটা গোটা প্যানে ছড়িয়ে দিতে হবে। এটা বানানোর সময় চুলার আঁচ মিডিয়াম টু লো ফ্লেম করে দিয়ে করতে হবে। মিডিয়াম হিটে করলেও খুব ভালো হয়। এরপর ঢাকনা দিয়ে ঢেকে এটা কিছু সময় রান্না করে নিব। ঢাকনাটা উঠিয়ে নিলাম। নিয়ে রুটিটা যখন চারপাশ থেকে উঠে আসবে তখন এটার মধ্যে যে আগে থেকে আমি ক্ষীরটা রেডি করে নিয়েছিলাম সেই ক্ষীরটা এটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আস্তে আস্তে করে ফোল্ড করে নিলে কিন্তু হয়ে গেল পাটিসাপটা পিঠা। আর এই পিঠাটা যে এত সুন্দর হয়েছে দেখতে বন্ধুরা, দেখো দেখেই কিন্তু লোভনীয় লাগছে। বল প্রিন্টের হলো পাটিসাপটা পিঠা, অসাধারণ হয়েছে। এভাবে আমি তোমাদের আরও একটা বানিয়ে দেখাচ্ছি। প্রত্যেকবার বানানোর আগে প্যানে তেল ব্রাশ করতে হবে। আবার এভাবে আমি রঙের হলো বেটারগুলো দিয়ে দিব। আর ছোট ছোট একটু পড়লে এগুলো উঠিয়ে নিতে হবে। এরপর আর প্রত্যেকবার ব্যাটারটা দেওয়ার আগে ভালো করে চামচ দিয়ে নাড়িয়ে নিতে হবে।
তারপর এখানে 1.5 চামচ ব্যাটার দিলাম, দিয়ে এটাকে একটু ঘুরিয়ে ছড়িয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে একটু রান্না করে নিলাম। তারপর ঢাকনা উঠিয়ে নিয়ে রুটিটা চারপাশ থেকে উঠে আসলে এটার মধ্যে পুরটা দিয়ে দিলাম, দিয়ে এটা একটু আস্তে আস্তে করে রোল করে নিলাম। নিলেই হয়ে গেল এইরকম রঙিন পাটিসাপটা পিঠা। গরম গরম পাটিসাপটা পিঠাটা খেতে অসাধারণ হয়েছে। বন্ধুরা, শীতের শুরুতে তোমরা এভাবে বানিয়ে খেয়ে দেখো, সবাই তোমার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। আর দেখতেও সুন্দর না শুধু, খেতেও অসাধারণ। আর এভাবেই আমি সবগুলো রঙিন পাটিসাপটা পিঠা বানিয়ে নিব। পিঠাটাকে কেউ বলে বউ সুন্দরী পিঠা, কেউ বলে জামাই আদর পিঠা। তো রঙিন এই সবগুলো পিঠা বানিয়ে নিলাম। বানিয়ে নিয়ে গরম গরম সার্ভ করে দিলাম। আমার ফ্যামিলি মেম্বাররা তো মহা খুশি, দেখে সবাই খুব মুগ্ধ হয়ে গেছে এত সুন্দর পাটিসাপটা পিঠা। আর ভিতরের ক্ষীরটা তো অসাধারণ হয়েছে। শীতের শুরুতে এভাবে এই পাটিসাপটা পিঠাটা বানিয়ে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাপোর্ট করো। আবার দেখা হবে এরকমই কোনো নতুন নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।